ভাতের হাঁড়ি কাড়াকাড়ি করে নিমিষেই শেষ করে দিবে যেদিন বাসায় এই রেসিপিটি তৈরি করবেন। তাই আগে থেকেই বলে রাখছি, ভাতের চাল এক পট বাড়িয়ে দিবেন, কারণ সবাই কিন্তু এক প্লেটের জায়গায় 2 প্লেট ভাত খেয়ে নেবে। এই রেসিপিটি এতটাই লোভনীয়। আজকের লোভনীয় রেসিপিটি তৈরি করার জন্য পুঁইশাক পাতা নিয়েছি 2 মুঠো পরিমাণে, এখানে প্রায় 300 গ্রাম পরিমাণে হবে। পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন আমি পাতাগুলো মুঠো করে নিচ্ছি। মুঠো করে নিয়ে পাতার যে ডাটার অংশটা আছে সেটা আমি ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে খুব ভালো করে মুঠো করে ধরে আমি কুচি কুচি করে কেটে নিব। চুলায় একটা প্যান গরম করে নিয়েছি, দিয়েছি 4 টেবিল চামচ সয়াবিন তেল আর দিয়েছি এক মুঠো রসুনের কোয়া। রসুন কুচি দিয়েছি 2 টেবিল চামচ, পেঁয়াজ কুচি 3 টেবিল চামচ আর কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি 10 থেকে 12টি। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম অথবা বেশি দিয়ে নেবেন। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একটু নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তো পেঁয়াজ আর রসুন গোল্ডেন ব্রাউন হতে শুরু করেছে। এই পর্যায়ে আমি মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আর ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। লবণ দিয়ে দিব টেস্ট অনুযায়ী আর সামান্য পরিমাণে পানি দিয়ে আমি মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, উপরে তেল উঠে আসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বাঁশপাতার যে চেপা শুটকি আছে 3টা, আর বাঁশপাতা চেপা শুটকির মাথা পেটের অংশটা ফেলে দিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আবারও আধা কাপের মতো পানি দিয়ে আমি চেপা শুটকি আর মশলা খুব ভালো করে কষিয়ে নিব। আপনারা কিন্তু যে কোনো ধরনের চেপা দিতে পারেন, এখানে পুটির চেপাও পাওয়া যায়, আবার কিন্তু পোয়া মাছেরও চেপা শুটকি হয়ে থাকে। তো যে কোনো ধরনের একটা চেপা শুটকি দিলেই হবে। আমি খুব ভালো করে চেপা শুটকি আর মশলা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আগে থেকে কুচি করে রাখা পুঁইশাক। পুঁইশাক দেওয়ার পর আমি নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিব মশলার সাথে। আর পুঁইশাকের পরিবর্তে আপনারা কিন্তু ডাঁটা শাক অথবা কলমি শাক দিয়েও এই রেসিপিটি করতে পারবেন। এই পর্যায়ে চুলার তাপ মিডিয়ামে করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। আর এখানে কিন্তু কোনো ধরনের পানি ইউজ করতে হবে না, যেহেতু পুঁইশাক থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি চলে আসবে, তো সেজন্য পানির কোনো প্রয়োজন নাই। এখন আমি একটু পরপর নেড়ে দিব আর একটু ভাজা ভাজা করে রান্না করে নিব। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না। ঢাকনা দিলে ঢেকে দিলে হবে কি, পুঁইশাকের যে কালারটা সেটা আর গ্রিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। আর পুঁইশাক খেতে একটু টক টক ভাব চলে আসবে। তো কথা বলতে বলতে নাড়াচাড়া করে কিন্তু আমি রান্নাটা প্রায় করে নিয়েছি। আর এই রেসিপিটি ব্রাহ্মণবাড়িয়ার এতটাই জনপ্রিয় যে আপনি যদি অন্য এলাকারও হয়ে থাকেন, একবার খেলে এই রেসিপির স্বাদ সারা জীবন আপনার মনে থাকবে।
এখন আমি এই ভর্তা লাড়ার রেসিপিটি প্যান থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে। তো আপনারাও কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, আপনারা একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। এই রেসিপিটি এতটাই লোভনীয় যে গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা। তো আমি তো গরম গরম ভাতের সাথে হাঁড়িটা মুছে খেয়ে নিচ্ছি, আপনারা কি খান এরকম? তো দেরি না করে তৈরি করে ফেলুন এখনই এই ভর্তা লাড়ার রেসিপিটি। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।